প্রিয় ভিউয়ার্স, আমার ভাই এবং বোনেরা, আপনারা কেমন আছেন? আজকে নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকে আসছি আমরা বরিশাল ভাসানচর তিনমুখী নদীতে, যেই নদীটা খুবই ভয়ানক। আর এই নদীতে অনেক বড় বড় জাহাজ, ট্রলার, মাছের ট্রলার, জেলেদের ট্রলার, এগুলো ডুবে অনেক মানুষ মারা গেছে। তারপরও এত ভয়ানক নদী আপনাদের না দেখিলে আমার মনটা ভালো হবে না। এই কারণে আজকে চলে আসলাম এই তিন মোহনায় নৌকা নিয়ে আপনাদের ঘুরে দেখানোর জন্য। চারপাশটা কত সুন্দর দেখেন, জেলেরা কিন্তু ডালপালা দিয়ে মাছ ধরে এই নদীতে, জাল ফালায়, আরও বড় বড় নৌকা নিয়ে আসে। আর এই তিন মোহনায় তারা ডুবে মারা যায়। অনেক ঘটনা হয়েছে এই তিন মোহনায়। আমরা আজকে আসছি নৌকা নিয়ে এই তিন মোহনায় ঘোরার জন্য। ভিউয়ার্স দেখেন নদীটা কত সুন্দর, সুন্দর সুন্দর ঢেউ আসতেছে, চারপাশে শুধু বালির চর আর চর। আর আজকে আমরা আসছি এই বালির চরে ঘুরতে আমাদের ছোট ভাই ব্রাদার বড় ভাই ব্রাদারের সাথে। যেহেতু এই নদীতে অনেক রিস্ক আছে, তারপরও আমরা রিস্ক নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য। দেখেন নদীর পাড়ে একটা লোক হাঁটাহাঁটি করতেছে, সে কিন্তু মাছ ধরে এই নদীতে, এই কারণে এই চরে ঘোরাঘুরি করতেছে। দেখেন এই লোকটা, অনেক সুন্দর এই নদী আমাদের বরিশালের, এত সৌন্দর্য না আসলে আপনারা মিস করবেন। আর এই নদীতে কিন্তু খুবই ভয়ানক ভয়ানক মাছ থাকে, বড় বড় মাছ, রাক্ষসে মাছ, হাঙ্গর মাছ, এগুলোও পাওয়া যায় এই নদীতে। আর এই নদীতে কিন্তু চিংড়ি মাছ, বোয়াল মাছ, শোল মাছ, আরও বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। যেহেতু দেখেন নৌকা দিয়ে জেলেরা অলরেডি মাছ ধরতেছে এই নদীতে। আর এই নদীর মাছই কিন্তু ঢাকার বিভিন্ন জায়গায় চলে যায় আমাদের বরিশালের নদীর মাছ। অনেক সুন্দর রূপালী ইলিশ আমাদের বরিশালের নদীতেই পাওয়া যায়। আর এত সুন্দর মাছ খেতে হলে অবশ্যই আমাদের বরিশালে আসতে হবে। দেখেন কি সুন্দরভাবে নৌকা নিয়ে মাছ ধরতেছে জেলেরা। এত সুন্দর মনোরম একটা পরিবেশ যা না দেখলে বোঝা যায় না। চারপাশে কত লোকজন নৌকা নিয়ে মাছ ধরতেছে। আর যে নদীর মাঝখানে অনেক ডালপালা দেখতেছেন, এগুলো হচ্ছে ঝাউ। এই ঝাউ বছরে দুইবার ধরা হয়। এই ঝাউতে বড় বড় মাছ পাওয়া যায়, বড় বড় চিংড়ি মাছ, বড় বড় বোয়াল মাছ, শোল মাছ, এগুলো পাওয়া যায়। এবং নদীর বড় বড় বাইং মাছও পাওয়া যায়। নদীটা দেখেন কত বড়, চারপাশে শুধু নদী আর নদী, আর কিছুই দেখা যায় না। এই জন্যই বলতেছি আপনারা যারা নদী ভ্রমণ করতে চান অবশ্যই আমাদের বরিশালে চলে আসবেন। দেখেন নদীর মোহনাটা কত বড়। এই মোহনায় কিন্তু বড় বড় জাহাজ ডুবেছে, নৌকা ডুবেছে, জেলেদের নৌকা ডুবেছে, অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষের আত্মীয় স্বজনও কিন্তু হারিয়ে গেছে এই নদীর মোহনায়। আর অবশেষে আমরা এই নদীর মোহনায় ঘুরতে এসেছি আপনাদের জন্য, শুধু আপনাদের দেখানোর জন্য। আপনারা এখনও ভিডিওটায় লাইক করেন নাই বন্ধুরা, আপনাদের একটা লাইক আমাদের জীবনটা পরিবর্তন করে দিতে পারে। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এত সুন্দর ভিডিও আপনাদের জন্য করি, একটা লাইক করেন নাই বন্ধু এখনো, অবশ্যই একটা লাইক করে দেন। নদীর মোহনাটা কত সুন্দর, চারপাশটা কত মনোরম পরিবেশ, শুধু ঢেউ আর ঢেউ। দেখেন বন্ধুরা, এখন কিন্তু আমরা একটা চরে যাব, যেই চরে প্রচুর পরিমাণ তরমুজ আছে, আমরা তরমুজ খেতে যাব। দেখেন কতগুলা ভাই ব্রাদার নিয়ে আমরা চলে এসেছি।
আজকে তরমুজ খাওয়ার জন্য এই তিন নদীর মোহনা দিয়ে নৌকা দিয়ে পাশ দিয়ে যাচ্ছি। যেহেতু মাজারে অনেক রিস্ক আছে, এই কারণে আমরা মাঝ নদীতে যাচ্ছি না, আমরা নদীর সাইড দিয়ে যাচ্ছি। অনেক সুন্দর লাগতেছে নদীর চারপাশটা। দেখেন জেলেরা কিন্তু অনেক সাইডে গিয়ে মাছ ধরতেছে, তারা নদীর মাঝখানে যায় না, যেহেতু এই নদীর মোহনাটা অনেক ভয়ঙ্কর এই কারণে। বন্ধুরা অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের দেখার জন্য। আর অবশ্যই বরিশাল ঘুরতে আসবেন, কত সুন্দর একটা মনোরম পরিবেশ দেখার জন্য বন্ধুরা। এটা কিন্তু একটা কক্সবাজারের ফিল পাওয়া যায়, যদি আসেন তাহলেই বুঝতে পারবেন কত সুন্দর জায়গা। আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধু।